আসসালামু আলাইকুম আমার ভাই বোনরা, কেমন আছেন আপনারা সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এই দেখো আজকে সিম রে চিকন চিকন করে খাটিয়া একটা আলু দিছি বাজি করমু এই চিংড়ি শুটকি দিয়া, আর কিমা একটা রান্না করমু পেপসিগাম আর একটা আলু দিয়া। তো সবটা রেডি করে লিছি দইয়া দইয়া, এখন হাঁড়িগুলাও বসাই দিছি। আমি রান্ধিলিমু দুইটা কারি রেগুলার, বুঝছেন নি? আর আপনারা উপভোগ করবা আর আমার সাথে থাকবা। তো আমি হাঁড়িগুলো বসাই দিছি, পরিমাণ মতো তেল আমি দিলাইমু। আর কিমা কিতা দেখাইতাম, কিমা তো দেখাইবার কিছু নাই, আমি এমনিতে তেল উল দিয়া বসাই দিই। অল্প একটু তেল দিমু কিমার মধ্যে, বিসমিল্লাহ। আর শুটকির মাঝে ও পরিমাণ মতো দিমু, এত বেশি দিতাম না। এই যে এখানে বড় চামচে এক চামচ হইব, কম হইব, বুঝছেন নি? আজকে আমি কোনো পাঁচফোড়ন ইউজ করতাম না, শুধু তেজপাতা রসুন এগুলা ইউজ করবো। এই যে পেঁয়াজ দুইটা বড় বড় খাটিছি, বিসমিল্লা। কিমার লাগে কিমা সিম, আর আমি আরো একটা তরকারি রান্ধি, একটা আর দেখাই আর না আপনার তোরে ঠেং গিলা ওটা। এই আমার ইয়ে হয়ে যাক, লাল হয়ে যাক। পাঁচফোড়ন দিতাম নাই আমি আজকে, একটু গ্যাসের সমস্যা করে, জিরাও দিতাম নাই, বুঝছেন নি ভাই বোন? শুধু তেজপাতা ওটা দিয়া রান্ধিমু। আশা করি বালা পাইবা, আপনারা খাইলে আপনারা দিবা। আজকে আমি দিতাম না এত বেশি বেশি কিচ্ছু, বুঝছেন নি? বিসমিল্লা। তেজপাতা দিলাম দুই তিন পিস, আর এই যে একটা রসুন ও দিলাই আর শুটকির মাঝে, আর আদা রসুন দিলাইছি কিমার মাঝে। দেখো আদা রসুন দিলাইছি, পেঁয়াজ দি বয়াই দিছি কিমা। এখন রসুন দিছি আমি শুটকির কারির মাঝে, এই যে লাল হয়ে যাক, তারপরে পেঁয়াজ দিলাইমু। আমি শুকনা কোনো জিরা পাঁচফোড়ন দিতাম না, গ্যাসে কিছু সমস্যা করে আমার এর লাগি দিতাম না। এই পেঁয়াজগুলা একটু বাজা বাজা হয়ে যাক, তারপরে মরিচ মশলা দিলাইমু।
একটা একটা কড়াই দিয়ে বসাইছি যাতে সকাল চট জলদি হয়ে যায়। একটা এই লন্ডনেরই, এগুলা বাংলাদেশি নাই, বাংলাদেশি এগুলা ভিতর খালা হয়ে যায়। দুইটা আনছিল আমার মেয়ে, আমি বেশি বালা পাই না এগুলা দিয়ে রান্না করতে। এখন আমি পেঁয়াজ দিলাইমু আমার পরিমাণ মতো। রসুন, পেঁয়াজ আর তেজপাতা দিছি শুধু, আর খালি মরিচ মশলা দিমু। এখন আমি লবণ দিলাই আমার দুনো কারির মধ্যে। আমি পরিমাণ মতো দিলাইছি। আমার তরকারি অল্প অল্প এর লাগে আমি সব কিছু কম করে দেই। আর কাঁচামরিচ আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবা, আমি কাঁচামরিচ দিতাম না, শুধু কাকু মরিচ একটা দিব। এখন আমি মরিচ মশলা দিলাই। মিটর মাঝে দিলাইলাম মরিচ এক চামচ, জিরা ধনিয়া, অল্প একটু কারি পাউডার। কফ হয়ে গেল হঠাৎ। এই আমি দিলাইছি আমার মরিচ মশলা সব কিছু। এত বেশি বেশি কিচ্ছু আমি দিতাম না, আমি পরিমাণ মতো দিলাইলাম। এখন একটু পানি দিমু যাতে আমার মরিচ মশলাগুলা জ্বলক না। চিংড়ি শুটকি দিলাইমু।
এই যে পাপরিকা দিলাইছি একটু, ছেলের তরকারিগুলো একটু জাল জাল হইব। এই দেখো খুব সুন্দর চিংড়ি শুটকি, বালা করে বাঁচিছি এগুলা আমি, আর গরম পানি দিয়ে দইছি। আমি শুটকি দিয়া সিমগুলাও দিলাই, আর এগুলা বাজা লাগতো না, একসাথে বাজা হইব, কোনো পানি দিতাম না, একটা ওলা চড়চড়ি লাখান কর্ম। জাল কমাইলাই আস্তে আস্তে মিডিয়াম ফ্লেমর মাঝে ওক। একদম চিকন চিকন শুটকি এগুলা কিনিয়ে আনছি মাছ বাজার থেকে। আমার মরিচ মশলা ভাজা হয়ে গেছে কিমার লাগি, এখন আমি কিমা দিলাইমু। এই যে কিমা ও দিলাইলাম, বালা করে গরম পানি দি দইছি এগুলারে। এক কেজি হইব, বেশি রান্ধি না তো আপনারা জানেন, অল্প অল্প রান্ধি, কারণ আমরা তিনজন মানুষ খাওয়ারা। এই আমার কিমাগুলা বালা করে বুনা হোক। তারপরে আমি হাফ পেপসিকাম আর একটা আলু ডুমো ডুমো করে খাটিয়া রাখছি, দিমু, বালা করে বুনা হোক। আজকে টমেটো পিউরি নাই, এর লাগি ফ্রেশ টমেটো ব্লেন্ড করছি, পরে দিমু। আমার এই বুনা হোক আর একটু।
এই চিংড়ি শুটকি দিয়া আর বাংলাদেশি সিম চিকন চিকন করে আমি চিংড়ি শুটকি দিয়ে রাঁধছি, একটা আলু দিছি। এগুলা খালি এভাবে আমরা তো সিলেটিরা বাজা হই, আপনারা চড়চড়ি যেটা ভাল লাগে হইবা। আর বেশ করে কাঁচামরিচ দিবা, আমি কাঁচামরিচ দিতাম না, আপনারা জানেন আমার সমস্যার দরুন আমি হালকা পাতলা সব মরিচ মশলা দিছি একটার সাথে। এগুলা খালি লাড়ি সাড়ি ওই দিব, কোনো পানি খাঞ্জি দিতাম না। আর কিমার মাঝেও আমি কোনো পানি দিতাম না। আর একটু বাজা বাজা হোক, তারপরে টমেটো সস দিব। এগুলা খালি ওরা লাড়ি সাড়ি ইয়ে করমু, কোনো ঝোল দিতাম না। অনেকটা চিংড়ি মাছের শুটকি দিছি, খুবই পরিষ্কার এই শুটকিগুলা। তবু আমি একটা ডালার মাঝে লইয়া বালা করে বাছিছি এগুলারে, বাংলাদেশি শুটকি এগুলা। এত ঠান্ডা পড়ছে, আমরা যে জায়গাত থাকি তা মাতিয়া লাভ নাই, খুবই ঠান্ডা। অল্প একটু টমেটো সস দিলাই। আজকে পিউরি নাই, এর লাগি টমেটো ব্লেন্ড করে নিছি।
টানাই লিমু বালা করে বুনতে বুনতে, বুঝছেন নি ভাই বোনরা। আর গরম মশলা দিমু এই কিমার মাঝে একটু পরে। সিমর তরকারির পানি টানি গেছে, এখন আমি জাল একবারে কমাই লিমু। জাল রে কমাইয়া আমি আস্তে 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 এগুলা বুনা করমু। একদম কম আঁচের মাঝে রাখছি, শুধু এগুলা লাড়িমু একতিল পরে পরে, বাদে ধনিয়া পাতা দিমু নামাইবার সময়। আপনারা নাগামরিচ কাঁচামরিচ সব কিছু দিয়া খাইতে পারবা, খুবই ভালো লাগে এইভাবে রান্ধিয়া খাইয়া দেখুন জেনে। এই যে কম আঁচের মাঝে রাখি দিছি। টমেটো সস দিছি তো এর লাগি একটু জুল জুল লাগে। এই যে একটু গরম মশলা দিলাম, আর অল্প একটু আচারি মশলা দিলাম। এই যে জাল জাল লাগবো, খুবই ভালো লাগবো। একটা আলু আর হাফ পেপসিগাম দিলাইরাম।
আর এগুলোর সাথে কোনো পানি দিতাম না, এভাবে স্লো আঁচের মাঝে রাখি দিমু, আস্তে আস্তে ও। আরো পাঁচ ছয় মিনিট বাদে ধনিয়া পাতা দিয়া আমার এই চচ্চড়িটা, এই দেখো সিম আলু চিংড়ি মাছের চচ্চড়ি লামাইলিমু। আরো পাঁচ ছয় মিনিট বাদে ধনিয়া পাতা দিয়া, আর একটু আরো দশ মিনিট হইব কিমা, দশ মিনিট এগুলা লাগবো হইতে হইতে। তা আমি দুনো কারির মাঝে ধনিয়া পাতা দিমু। তো দেখলা তো আপনারা কিভাবে বসাইলাম, কিভাবে ইয়ে করলাম। এই যে কিমাগুলা আস্তে আস্তে কোনো পানি দিতাম না আমি, আর শিমর মাঝেও আমি কোনো পানি দিছি না। এগুলা চড়চড়ি চিংড়ি মাছের ইয়ে দিয়া, শুটকি দিয়া, আর সিম দিয়া, একটা আলু দিয়া, আর এগুলার মাঝে একটা আলু আধা খান পেপসিগাম দিয়া বুনা করছি কিমা। তো ওক আমার তরকারিগুলা। আর আপনারা সবাই ভালো থাকুকা, সুস্থ থাকুকা, আর আমার পাশে থাকবা। আমার চ্যানেলটারে লাইক দিবা, কমেন্ট দিবা আর সাবস্ক্রাইব করবা। কইবা আপনার তোর কিলা লাগলো। আর আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয় আপনারা ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবা। তাইলে আইজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।